করলা এর তিতা স্বাদের জন্য আমরা অনেকেই হয়তো করলা খেতে খুবই অপছন্দ করি, কিন্তু এর ওষুধি গুণাগুণ সম্পর্কে জানেন তো? করলা একটি ওষুধি গুণাগুণ সম্পন্ন ভেষজ, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকর ভূমিকা রাখে। করলাতে আছে পলিপেপটাইড পি, যা ইনসুলিনের মতো কাজ করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। একে বলা হয় প্ল্যান্ট ইনসুলিন। এছাড়াও করলায় আছে ক্যারোটিন, যা রক্তের সুগার নিয়ন্ত্রণের মূল উপাদান। এটি ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে। করলায় আছে ভিসাইন, এটি রক্তের হঠাৎ সুগার লেভেল বেড়ে যাওয়া রোধ করে থাকে। এছাড়াও করলা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা প্যানক্রিয়াসকে রক্ষা করতে পারে। করলা সুগার নিয়ন্ত্রণ করে একটি ডায়াবেটিক্স একটি কার্যকর একটি ফলাফল দেখায়। তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য করলা আমরা কিভাবে খাবো? খালি পেটে করলার রস হতে পারে ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি কার্যকর পদ্ধতি। এক্ষেত্রে আমরা এক থেকে দুইটি কাঁচা করলা নিতে পারি। সেক্ষেত্রে আমরা কি করব, বিচিটাকে ফেলে দিয়ে ব্লেন্ডারে সামান্য একটু পানির সাথে জুস করে খেতে পারি। এছাড়াও করলা শুকনো গুঁড়া করেও আমরা রাখতে পারি। প্রতিদিন সকালে খালি পেটে হাফ চা চামচ শুকনো করলার গুঁড়াও আমরা খেতে পারি। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকর। তবে করলা খাওয়ার ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। করলা যেহেতু ব্লাড সুগার লেভেল কমিয়ে ফেলে, তাই ওষুধ বা ইনসুলিনের সাথে করলা খেলে হাইপোগ্লাইসিমিয়া হওয়ার একটি চান্স থেকে যায়। গর্ভবতী মাদের অবশ্যই করলা অ্যাভয়েড করতে হবে, কেননা এটি জরায়ুর সংকোচন ঘটায়। এছাড়াও স্তন্যদানকারী মাদের ক্ষেত্রে করলা নিষেধ। খালি পেটে অধিক পরিমাণে করলা খেলে বমি বমি ভাব বা বমি হতে পারে। ধন্যবাদ।